এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, এক নাবালিকাকে দীর্ঘদিন ধরে যৌন শোষণ, পরবর্তীকালে ওই নাবালিকার গর্ভবতী হয়ে পড়া, গর্ভপাত করানো লোক জানাজানি হলে মা বাবাকে খুনের হুমকি, অবশেষে পুলিশের অভিযোগ দায়ের ও উক্ত শিক্ষক পুলিশের জালে। গোটা ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত এম এ এম সি এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার ওই শিক্ষককে পুলিশ গ্রেপ্তার করে ও সোমবার তাকে আদালতে পেশ করা হয়। ওই নাবালিকার ডাক্তারি পরীক্ষা করা হয়েছে। পস্কো আইনে অভিযুক্তের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত এগোতে চাইছে পুলিশ।
বলছি দাদা, আপনার নামে যে অভিযোগটা হয়েছে কি বলবেন?
পুরো মিথ্যা, পুরো মিথ্যা, আমাকে ফাঁসানো হয়েছে।
আপনি কি পার্টি করেন?
না, আমি কোনো পার্টি করি না।
তাহলে আপনাকে বলছে যে পার্টির প্রভাব দেখিয়ে করা হতো।
না, আমি কোনো পার্টি করি না, আমাকে মিথ্যা ফাঁসিয়েছে।
আহ, বললো যে তা- তৃণমূল পার্টি থেকে তৃণমূল পার্টি করতেন আপনি?
হ্যাঁ, না, আমি কোনো পার্টি করি না।
তৃণমূল করতেন আপনি, সেটা বলছে। পার্টির ভয় দেখাতেন বলতো।
না না, আমি কোনো পার্টি করি না।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।